নোহা 20-এর মডেল, 2020 মডেল, মাত্র 7,50,000।
মডেল 7 লাখ না। আর এটা কিন্তু আবার ভাববেন না যে মনে হয় এত কম, এটা কি গাড়ি কি মার খেয়েছে কিনা, না, এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি, আপনি চাইলে নামানা র্যাঙ্ক থেকে চেক করে নিতে পারেন।
দেখেন,
অনেক ভাই আছেন যে না আমি নোয়া নেবো না, এক্সিও নেবো, এক্সিও দেবো 7,50,000-এ, 7,50,000-এ।
হ্যাঁ, Axio 7,50,000,
তাও এর এক্সিও কিন্তু 20-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল।
এটা দাম দিতে পারবে 11 লক্ষ টাকা, আর এটা দিতে পারবে 12 লক্ষ, ওইটাও 12 লক্ষ, দুটোই 12 লক্ষ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ফারুক ভাই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা একটা ভিডিও, যেই ভিডিওতে একবার স্পেশাল ধামাকা অফার থাকবে ঈদের পরে।
জি, তাও 2020-এর মডেলের নোয়া, আপনার 25টা টুডোর পাওয়ার 7,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
কি ভাই, মাত্র 7,50,000।
7,50,000,
হ্যাঁ, আর আজকে অসংখ্য গাড়ি থাকবে, নোহা স্ট্যান্ডার্ড থাকবে 7,50,000, এক্সিও থাকবে, 20-এর মডেলের সিএইচআর থাকবে মাত্র 11 লাখ টাকা।
11 লাখ ডাউন পেমেন্ট।
হ্যাঁ, তো আজকে সর্বপ্রথম জানতে যাবো অ্যাড্রেসটা বলেন শোরুমের,
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, Nahid Traders, Nahid Traders.
নাহিদ traders, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে সরাসরি কল করবেন।
ফোন দেবেন।
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে বলেন?
নোয়াটা দেই আমি দেখাই।
নোহা 20-এর মডেল, 2020 মডেল, মাত্র 7,50,000।
মডেল 7,50,000।
দেখেন, এই ডাউন পেমেন্টে কিন্তু বাংলাদেশের কোনো শোরুম মালিক দিবে না।
না, আর এটা কিন্তু আবার ভাববেন না যে মনে হয় এত কম, এটা কি গাড়ি কি মার খেয়েছে কিনা, না, এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি, আপনি চাইলে নামানা র্যাঙ্ক থেকে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এটা যদি কেউ ক্যাশে নেয় সেক্ষেত্রে এটা মোট দাম পড়বে হলো আপনার 35,50,000।
আর এখন যদি লোনে কোনো ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে চান,
আর 7,50,000 থেকে 35,50 থেকে 7 লাখ মাইনাস 50 মাইনাস হলে থাকবে 28 লাখ। এই 28 লক্ষ টাকা ব্যাংক লোন হবে 5 বছরের জন্য।
আর এখন দিবেন 7,50,000, মাত্র 7,50,000 টাকায় 2020-এর মডেলের গাড়ি এক্স নোহা 25 স্টার টু ডোর পাওয়ার।
7,50,000। 25 টুডোর পাওয়ার।
দেখেন, 25 স্টার টু ডোর পাওয়ার, এই গাড়িটা নিতে পারেন। 25 স্টার টু ডোর পাওয়ার, একবারে সম্পূর্ণ মানসম্মত, ক্যাপ্টেন সিট সহ।
আর আজকে মনে হয় ফারুক ভাই কয় তারিখ?
আজকে 22,
22। আবার এটা বিক্রি হয়ে গেলে অনেকে আবার আছে যে ভাই ফোন দেয়, কারণ এটা কিন্তু থাকবে না ইনশাল্লাহ, এত কম ডাউন পেমেন্টে কিন্তু এটা চলে যাবো। আর আপনারা অনেকে আছে যে ভাই আমি আসতেছি বা ফোনে বায়না পাঠাই, বা ফোনে বায়না পাঠার দরকার নাই, আপনি গাড়ি আসবেন, চালাইবেন, চেক করবেন, তারপর আপনি গাড়ি নেবেন।
হ্যাঁ, মাত্র 7,50,000 টাকা কিন্তু আজকে নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে একটা 20-এর মডেলের নোহা পাচ্ছেন, 25 স্টার টু ডোর পাওয়ার।
টুডোর পাওয়ার।
হ্যাঁ, সত্যি অবিশ্বাস্য, যারা নেবেন দেরি না করে যোগাযোগ করে ফেলুন, সময় সীমিত সময়ের জন্য।
জি। তারপরে অনেক ভাই আছেন যে না আমি নোয়া নেবো না, এক্সিও নেবো, এক্সিও দেবো 7,50,000-এ, 7,50,000-এ।
Axio 7,50,000,
তাও এর এক্সিও কিন্তু 20-এর মডেল, 20-এর মডেল, 25 টাকা,
20-এর মডেল এবং 25 স্টার। দেখেন, এক্সিও 20-এর মডেলের গাড়ি, 25 স্টারের গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট, এটাও 7,50,000।
7,50,000।
দেখেন, সত্যি অবিশ্বাস্য, এটাও নিতে পারবেন 7,50,000 ডাউন পেমেন্ট,
আর এটা মোট দাম কিন্তু পড়বে ফারুক ভাই, এটা মোট দাম পড়বে হলো আপনার 25,50,000, মোট দাম 25 লক্ষ, যদি কেউ ক্যাশে নেয়
মোট দাম 25,50,000 ক্যাশে নিলে। আর আজকে ডাউন পেমেন্টে নিলে মাত্র 7,50,000, 7,50,000 ব্যাংক লোন হবে।
7,50,000। আর বাদ বাকি টাকা কিন্তু ব্যাংক লোন হইব, ব্যাংক লোন হইব।
হ্যাঁ, তো আমাদের আছে সিএইচআর
সিএসআর কিন্তু এটা কিন্তু 2020-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, পাল কালার, 2020-এর নিউ শেপ।
এটা কিন্তু জি এলইডি বডি কিট সহ কিন্তু এটা।
হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ। এটা ডাউন পেমেন্ট
এটা 11,50,000, আর এটা মোট দাম হয়েছিল 39,50,000।
এখন 11 লাখ 50 দিলে নিতে পারবে।
নিতে পারবো।
11 লাখ 50, না একটু কমাই দিবেন 50,000।
আর বাদ বাকি, হ্যাঁ, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে। না, 11 লাখ 50 মূল টাকা দিকে হয় কিছু একটা অনার করতে পারবো।
11 লাখ 50, হ্যাঁ 11 লাখ 50, তারপরও কিছু একটা অনার করা যাবে ইনশাল্লাহ। আসেন। পাশাপাশি দুইটা, তিনটাই
তিনটেই আছে, তিনটার ভিতরে দুটাই কিন্তু আপনার হাইব্রিড, একটা non hybrid.
Red wine colour, 20-এর model, WXB 20-এর model, 19-এর, এবং 19-এর মডেলের গাড়ি, তেলের গাড়ি।
20-এর model, 19-এর model, 19-এর তেলের গাড়ি, নন হাইব্রিড। এটা আপনার ওয়ান ডোর পাওয়ার, চাবি স্টার্ট।
হ্যাঁ, আর কোনটা ডাউন পেমেন্ট কত টাকা বলেন?
এটা দাম দিতে পারবে 11 লক্ষ টাকা, আর এটা দিতে পারবে 12 লক্ষ, ওইটাও 12 লক্ষ, দুটোই 12 লক্ষ।
হ্যাঁ, ইতিহাসের সবচেয়ে high grade WXB, বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
High grade WXB body kit সহ
দেখেন এই গাড়িটা নিতে পারবেন মাত্র কত টাকা ভাই?
12 লাখ।
12 লাখ টাকা ডাউন পেমেন্টের। 20-এর মডেল, 19-এর মডেলের গাড়ি, 12 লাখ টাকা down payment. 25টা two door power, WXB, body kit স্বয়ংসম্পূর্ণ, ক্যাপ্টেন সিট। এই গাড়িটাই কিন্তু আজকে নিতে পারবেন 12 লাখ টাকায়, মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্টে। এবং চারো চাকা কিন্তু ডিস্ক ব্রেক পাবেন, WXB। দেখেন চারো চাকা ডিস্ক ব্রেক, চারো চাকা ডিস্ক ব্রেক, স্পেশাল ব্র্যান্ডের একটা গাড়ি। দেখুন রিংগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের পাশে কিন্তু রেড উইন কালার একটা আছে, এটা 20-এর মডেল,
এটা 20-এর আর এটা 19-এর।
এটা 20-এর রেড উইন কালার, 20-এর মডেল।
রেড 20-এর
এটাও কিন্তু আপনার ডোর পাওয়ার, টু ডোর পাওয়ার, তাই না ভাই?
টুরের পাওয়ার
কালারটা দেখেন জটিল কালার। এটাও আপনার ক্যাপ্টেন সিট সহ 20-এর মডেলের গাড়ি, অসাধারণ কালার একটা গাড়ি। এটা ডাউন পেমেন্ট 12 লাখ, 12 লাখ টাকা, 12 লাখ টাকা,
12 লাখ, 12 লাখ। আর এটা মোট দাম পড়বে কিন্তু আপনার 36 লক্ষ 50 হাজার, 36 50,
36 লাখ 50, 36 লাখ 50। আর সামনে একটা দেখাইছি 7 লাখ 50 ডাউন পেমেন্ট।
7 লাখ 50, তাও 20-এর মডেল, 20-এর মডেল।
হ্যাঁ, 20-এর মডেল। আচ্ছা, আমরা তেলের গাড়িটা দেখি, এটা 19-এর, 19-এর মডেল, চাবি স্টার্ট, এক ডোর পাওয়ার, হ্যাঁ পার্কিং সেন্সর সহ, 19-এর মডেল, চাবি স্টার্ট, ওয়ান ডোর পাওয়ার, তেলের গাড়ি।
এটা 19-এর, 19-এর। এটা কিন্তু আমরা এই দেন পার্কিং সেন্সর আছে, সেন্সর সহ ওয়ান পাওয়ার তেলের গাড়ি।
এটা ডাউন পেমেন্ট কত ভাই?
আর এটা দিতে পারবে 11 লক্ষ টাকা, 11 লাখ,
11 লাখ টাকা। আপনি যদি চাবি স্টার্ট না নেন, পুশ স্টার্ট নেন, তাও আপনার জন্য 12 লাখ টাকা ডাউন পেমেন্টে তেলের গাড়ি, তেলের গাড়ি মাত্র 12 লাখ।
12 লাখ ডাউন পেমেন্ট। 1 লাখ বাড়াই দিলে আপনি এটা নিতে পারবেন তেলের গাড়ি 12 লাখ।
দেখেন 20-এর মডেলের গাড়ি, push start, two door power, দেখেন তেলের গাড়ি, সম্পূর্ণ নন হাইব্রিড, ক্যাপ্টেন সিটের একটা গাড়ি, মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি নিতে পারতেছেন। দেখুন এই যে push start, two door power, অসাধারণ ফ্রেশ মানসম্মত গাড়ি। প্রত্যেকটা গাড়ি পাবেন আপনি 4 point and 4.5। হ্যাঁ, চাইলে চেক করে নিতে পারবেন, মাত্র 12 লাখ।
চাইলে আপনি চেক করে নিতে পারবেন 12 লাখ।
স্পেশাল গাড়ি দেখেন
সিএসআর এটা হচ্ছে 2020-এর মডেল, red wine colour,
20-এর red wine colour, নতুন গাড়ি।
রিকন্ডিশন এটা
হ্যাঁ, এটা আপনার এই যে রেকর্ডিং ক্যামেরা সহ বডি সেন্সর, পার্কিং সেন্সর, মানে যা লাগে আপনার গাড়িতে সবকিছু আছে।
এটা মধ্যে সব কিছুই আছে, সব আছে।
এইটা ডাউন পেমেন্ট কত ভাই?
হ্যাঁ, এটা দিতে পারবে 11 লক্ষ টাকা, 11 লাখ।
11 লাখ, মাত্র 11 লাখ টাকা ডাউন পেমেন্ট। আর মোট দাম কত?
এটা মোট পড়বে লোক 39,50,000, 39 লাখ 50।
39 লাখ 50, 2.5 লাখ টাকা লোন হবে, 28 লাখ 50।
28 লাখ টাকা লোন হবে, ওটা 5 বছরের 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে টাকা ইনকামের গাড়ি HiAce
super jail 25টা 2 door power, 2 door power.
two door power, LED projection headlight, 25টা টু ডোর পাওয়ার, ডোর কিন্তু ফুল পাওয়ার। দেখেন এই যে ডোর কিন্তু ফুল পাওয়ার। অনেকেই আবার গাড়ি কিনা বয়ে থাকেন সেমি পাওয়ার, এটা কিন্তু ফুল পাওয়ার। দেখেন পোর্ট থেকে যেভাবে আসছে সিটগুলো কিন্তু ওইভাবেই রাখছে। একটা full paid full ceiling new shape, 20-এর model, 2020 model, এই গাড়িটা নিতে পারেন। এই দেখেন ডোর কিন্তু ফুল পাওয়ার,
এটা কিন্তু আপনার full pad full ceiling,
হ্যাঁ original full paid full ceiling.
full ceiling.
আর এইটা ডাউন পেমেন্ট কত টাকা ভাই?
এটা ডাউন পেমেন্ট 17 লাখ, 17 লাখ।
17 লাখ।
আর এটা মোট দাম হচ্ছে 43 লক্ষ।
আর ভাই পুরানটা কিনতে গেলে তো 24-25 লাখ টাকা ডাউন পেমেন্ট লাগে, আর নতুন পাচ্ছে মাত্র 17 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট লাগে 17 লাখ ডাউন পেমেন্ট,
সত্যি অবিশ্বাস্য। যারা নিবেন আসেন, বাকি টাকা লোন হবে।
বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
হ্যাঁ, টোটালি দামটা কত?
হ্যাঁ, 43 লাখ, 43 লাখ।
43 লাখ। হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে আমাদের সামনে দেখেন চমৎকার চমৎকার গাড়ি, স্কোয়ার দেখাইবেন না, এই দুইটা আগে দেখাই, সুন্দর লাগতেছে।
স্কোয়ার, হ্যাঁ
হ্যাঁ করোলা ক্রস দেখেন, রেড এন্ড কালার
করলা করে দুটাই দেখেন, দুটাই। এটা কিন্তু 22-এর মডেল, এটা কিন্তু আপনার 24-এর মডেল, 24।
দুইটা, এটা 24-এর মডেল। দেখেন এই যে খুব দারুণ একটা গাড়ি, কালারটা অনেক সুন্দর, 24-এর মডেল।
এটা গ্যারেজ সিমেন্ট কালার,
হ্যাঁ গ্যারেজ সিমেন্ট কালার। আর এটা মডেল 24,
24। এটা কিন্তু জিরো মাইলেজ আসছে বাংলাদেশে, ব্র্যান্ড নিউ আসছে।
ব্র্যান্ড নিউ। এটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 18 লক্ষ টাকা। আর এটা মোট দাম হয়েছিল 59 লাখ,
59 লাখ টাকার গাড়ি আজকে 18 লাখ টাকায় দিয়ে দিবেন ডাউন পেমেন্টে, সত্যি।
দিয়ে দেবেন ইনশাল্লাহ।
তার এইটা 22-এর মডেল,
আর এটা ডাউন পেমেন্ট হয়েছে 15 লাখ, আর এটা মোট দাম হয়েছিল 48,50,000।
মাত্র 15 লাখ দিলে দেখেন রেড উইন কালার, পরিবারের জন্য বেস্ট কালার। হ্যাঁ খুব সুন্দর কালার। এই দেখেন এটা হলো 18 মডেল, এই 22-এর মডেল, 15 লাখ, 15 লাখ টাকা ডাউন পেমেন্ট, 22-এর মডেল।
22, 22, 15 লাখ,
দেখুন খুব দারুণ গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। আর এটা হলো 24-এর।
24-এর এটা।
ভাই গাড়ি দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে, মাত্র 18 লাখ টাকা। দেখুন সানরুফ সহ, তাই না? এটা সানরুফ সহ, সিট পাওয়ার, সানরুফ সহ, আপনার যেখানে যা লাগে।
হ্যাঁ, এটা সানরুফ আছে, এটা সানরুফ আছে। আর এটা কিন্তু অটো পার্কিং আছে, এই যে দেখেন তো ভালো করে আমি দেখাই একটু।
অটো পার্কিং,
এই যে দেখেন, এই যে ভিতরে ভিতরে এই পাশে আসেন,
অটো পার্কিং, আমরা অটো পার্কিং একটু বাইরে দেখাই দিই আসলে। এই দেখেন অটো পার্কিং, হ্যাঁ অটো পার্কিং সহ আজকে
এই দেখেন এটা মাইলেজ আছে কিন্তু দেখেন এই যে 325 যতটুকু চলে আসছে 325,
মানে পোর্ট থেকে যতটুকু চলে আসছে, হ্যাঁ এইটা নিতে পারেন অটো পার্কিং সহ। এই গাড়িটা 24-এর মডেলের গাড়ি, করোলা ক্রস, সবচেয়ে লেটেস্ট গাড়ি, মাত্র 18 লাখ টাকা, মাত্র 18 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে।
18 লাখ ডাউন পেমেন্ট।
আমাদের পাশে স্পেশাল একটা গাড়ি স্কোয়ার, অনেকে কিন্তু খুঁজতেছেন, বাট কালো কালার গাড়িটা কিন্তু খুবই রিয়ার।
আর এটা কিন্তু আপনার 2020-এর মডেল, 20-এর একবার আপডেটটা।
20-এর আপডেটটা, 20-এর মডেলের গাড়ি স্কোয়ার, পুশ স্টার্ট, দুই জোর পাওয়ার।
টু ডোর পাওয়ার।
হ্যাঁ, মূলত স্কোয়ার গাড়ি পুশ স্টার্টই হয়।
25টারই হয়,
যারা চাবির স্কোয়ার কিনেন এগুলো বানানো, তাই না?
চাবিও আসে, কম আসে।
খুব কম। হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট কত টাকা?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 16 লাখ, 16 লাখ।
16 লাখ,
আর এটা মোট দাম হয়েছিল আপনার 42,50,000, 42 লাখ, 16 লাখ নিয়ে নিতে পারবেন।
42 লাখ 50। এখন 16 লাখ দিলে নিতে পারবে।
আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে 5 বছরের জন্য।
হ্যাঁ, কোথায় কোথায় আসতে হবে?
আর আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, Nahid Traders.
শখের গাড়ি নোয়া।
কেয়ার 42 2005-এর মডেল,
অনেকেই নোহা স্ট্যান্ডার্ড খুঁজতে খুঁজতে কিন্তু ঢাকা শহর পুরা বাইজে লাইছেন, বাট একটা ভালো নোহা পাচ্ছেন না স্ট্যান্ডার্ড। আর ঢাকার এই এক প্রান্তে নাহিদ ট্রেডার্সে রামপুরা আফতাবনগরে একটা দুইটা স্ট্যান্ডার্ড, তাও কিনা 5-এর মডেলের গাড়ি।
দুইটা আছে, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 5 ডোর গাড়ি, পেপারসও আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার। প্রাইস কত রাখছেন ভাই?
11,80,000, 11 লাখ।
11 লাখ 80। গাড়ি কিন্তু লাখে এক পিস,
আর দামাদামি করা যাবে না কিন্তু, না দামাদামি করা যাবে না, 11,80,000
দামাদামি করা যাবে না ভাই। দেখেন ভালো গাড়ি দেখে কিন্তু ভাই কঠোর হয়ে গেছে, দামাদামি করা যাবে না ভাই।
দামাদামি করা যাবে না।
গাড়ি কিন্তু লাখে এক পিস। আসেন যারা স্ট্যান্ডার্ড নোয়া নেবেন, 5-এর মডেল, সম্পূর্ণ রেডি।
আর পেপার ফুল 1 বছর 2 বছর পাবেন।
হ্যাঁ, আমি একটু দেখাই দিই, দেখেন চারটা চাকা কিন্তু পাবেন নতুন, অ্যালোরিং নতুন, কোনো ধরনের রঙের কাজ নাই, সম্পূর্ণ ডেকোরেশন কিন্তু করা আছে, সিট কাভারও নতুন পাবেন। দেখুন এই গাড়িটা নিয়ে যান যারা স্ট্যান্ডার্ড ভালোবাসেন, পছন্দ করেন, চালায়া মজা চইরা মজা, কি ভাই এক কথা অসাধারণ।
আর এটা কিন্তু সিএনজি করে, নাভানা সিএনজি করে, এটা নাভানা সিএনজি করে এটা।
নাভানার সিএনজি, সিএনজিটাও দেখেন দামি জায়গা থেকে করা, নাভানার সিএনজি করা, নাভানার সিএনজি অনেক ভালো।
আর এটা কিন্তু আপনার কেয়ার 42, আরেকটা আছে তো 52, 52 না, এটা হচ্ছে 42, কেয়ার 42।
এটা 42, কেয়ার 42, মাত্র 11 লাখ 80।
আর 52 তো হচ্ছে 4 ওয়েল, এটা 12।
হ্যাঁ, এটা 12, এটা 12। ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে চলে আসেন।
জি,
মাত্র 7 লাখ।
7,50,000 টাকা 2019-এর মডেলে অ্যাকোয়া। তাও আবার এটার ভিতরে কিন্তু দুইটা আসে, দুইটার বলতে কিরকম, একটা আসে সিট লেদার, আর একটা কিন্তু আসে লোক আপনার সিট লেদার না, ওটা কাপড়ের। আর চাকা আসে ওটা 15 সাইজ, এটা কিন্তু 16 সাইজ, এটা বড়টা
এটা বড়টা। হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টার্ট, 19-এর মডেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, মাত্র 7,50,000 টাকায় আপনি নিতে পারবেন ডেলিভারি, মাত্র 7 লাখ 50,
7,50,000। আর এটা মোট দাম পড়বে 23,50,000, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, নিতে পারবে এটা ইনশাল্লাহ।
বাকি টাকা লোন হবে। এখন 7 লাখ 50 দিলে নিতে পারবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার আসতে হবে নাহিদ ট্রেডার্সে।
নাইটের আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুর আফতাবনগর। এই যে দেন আমাদের শোরুম, দেন শোরুমের সামনে কিন্তু জায়গা নেই, তারপর আমি রাস্তারে, এটা কিন্তু আফতাবনগরের মেইন রোড, এই দেন main road, main road
হ্যাঁ, মেইন রোড, main road আসলে আপনার ঢুকলে আসলে হাতের ডাইন পাশে পড়বে নাহিদ traders.
East West University gate দা ঢুকলেই সামনে আপনার 500 মিটার ভিতরে ঢুকলে আমার শোরুম পাবেন, একবারে ঠিক মেইন রোডে হাতের ডাইনে নাইটের আছে।